আমি আসলে নির্বাচনের একজন ক্যাজুয়াল অবজারভার ছাড়া আর কোনো কৃতিত্ব দাবি করার মতো কিছু নেই, আর ভোটার ভোট দিই মাঝে মধ্যে সেটা। তবে আমি গত 15 বছর ধরে বাংলাদেশের প্রায় 7টা জেলায় ঘুরেছি, এখনো ঘুরছি। গত মাসেও ঘুরে আসলাম। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসবার পরে 13টা জেলাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সাথে কথা বলেছি, বুঝবার চেষ্টা করেছি প্রথমে মানুষ কি ভাবছে, তারপরে মানুষের তারা কিভাবে আমাদের এই মুহূর্তের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি যেমন বিচার প্রক্রিয়া, সংস্কার, নির্বাচন, এগুলো নিয়ে কি ভাবছে, এটা নিয়ে মানুষের ভাবনাটাকে ধরবার চেষ্টা করেছি। এবং সেই প্রেক্ষাপট থেকেই আমি কয়েকটা কথা বলব। প্রথম যেটা বলবো যে আজকে ধন্যবাদ দিচ্ছি আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য। এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং সেই দিক থেকে, এবং এখানে যারা সুধীজনরা আছেন তারা অনেকেই অভিজ্ঞ এবং আমি নিশ্চিত যে আজকের এই আলোচনা থেকে নির্বাচন কমিশন খানিকটা হয়তো প্রেক্ষাপট তারা নিজেরা যাচাই বাছাই করার সুযোগ লাভ করবেন। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এই নির্বাচনে একটু আগে যেটা প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বললেন যে আপনারা অনেক পরিশ্রম করছেন, সেটা আমরা দেখতেও পাচ্ছি, প্রস্তুতি চলছে, নির্বাচন লম্বা একটা প্রক্রিয়া এবং এটা সম্পন্ন করা অনেক কাজ, কিন্তু তারপরেও আপনাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা আছে বা সবচেয়ে বড় অর্জনের জায়গা যেটা হচ্ছে সফলভাবে নির্বাচনটা সম্পন্ন করা। আউটকাম will determine যে আপনাদের প্রস্তুতি কতটা সার্থক হয়েছে, কতটা সফল হয়েছে, এবং সেটা শুধু যে আপনাদের নির্বাচন কমিশনের জন্য গুরুত্বপূর্ণ তা নয়, কিন্তু আমরা যদি একটু বড় প্রেক্ষাপটে দেখি বাংলাদেশের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা ট্রানজিশন, এবং এই ট্রানজিশনটা সফল করার উপরে নির্ভর করবে বাংলাদেশ কোন দিকে যাবে। তো কাজেই সেই দিক থেকে আগামী নির্বাচনটা আমার কাছে যদি, আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি 70-এর নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমি দেখেছি 70-এর নির্বাচন, ওইটা যেরকম একটা টার্নিং পয়েন্ট ছিল তখনকার জন্য, আমার ধারণা এই নির্বাচনটাও, সামনের নির্বাচনটাও এরকম একটা টার্নিং পয়েন্ট আমাদের জন্য আসবে। কেন আসবে সেটার আরো একটা কারণ বলছি, সেটা হলো যে আমরা কি সকলে আমরা জানি আমরা কি প্রেক্ষাপট থেকে এখানে এসেছি, এবং সেটা একটা কারণ। আর আরেকটা জিনিস আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, যদিও আমরা খুব দেখি কিন্তু কতটা উপলব্ধি করে আমি জানি না, আমার কাছে কিন্তু আমি একটা প্রজন্ম, একটা জেনারেশনাল শিফট দেখতে পাচ্ছি। একটা জেনারেশন থেকে আমরা আরেকটা জেনারেশনের দিকে যাচ্ছি, এবং এখানে শুধু জেনারেশন নয়, একটা বড় মনস্তাত্ত্বিক পরিবর্তন হচ্ছে, বড় প্রত্যাশার পরিবর্তন হচ্ছে, এবং আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই স্বপ্নের জায়গাটাও কিন্তু ভিন্ন হচ্ছে, কারণ নতুন প্রজন্ম ভিন্নভাবে বাংলাদেশকে দেখছে বা দেখবে আগামী দিনে। তো কাজেই এই তরুণ প্রজন্মের স্বপ্নের সাথে আমরা কিভাবে সাযুজ্য আসব, বা আমরা কিভাবে আমাদের কাজগুলোকে সঙ্গতিপূর্ণ রাখবো, সেটাও কিন্তু আমার ধারণা এই নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে কাজ করে বলে আমার ব্যক্তিগত ধারণা। এবং সেটা আমি মাঠ পর্যায়ে যখন কথা বলি, বিভিন্ন রাজনৈতিক দলের কথা আসে, আমি কিন্তু একটা প্রজন্ম হিসাবে দেখি যে এই প্রজন্মের প্রত্যাশা, স্বপ্ন, তাদের চিন্তা ভাবনা একেবারেই ভিন্ন এবং তারা অনেক বেশি আধুনিক, অনেক বেশি বিশ্বের সাথে সম্পৃক্ত, অনেক বেশি তথ্য তাদের কাছে আছে এবং তারা অনেক বেশি দায়বদ্ধ এবং স্বচ্ছ ব্যবস্থাপনা দাবি করে এবং তারা সেটার জন্য কিন্তু সংগ্রাম করবে। এবং এটা প্রজন্মের যে পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু শুধু বাংলাদেশে নয়, আমরা নেপালে দেখেছি, শ্রীলঙ্কাতে দেখেছি, ইদানিংকালে গত দুদিন ধরে লাদাখেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো কাজেই এটা কিন্তু একটা বড় ধরনের ঘটনা। আমার মনে আছে 1968 সালে এরকম আমরা একবার দেখেছিলাম, 68-69-এ এরকম একটা পরিবর্তন হচ্ছে। তো সেই প্রেক্ষাপটে তিন চারটা বিষয় আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। একটা হচ্ছে যে আজকে আপনারা যে চ্যালেঞ্জের মধ্যে আছেন বা আপনাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, এই দায়িত্বটা বাস্তব এবং আমি বলবো যে বাস্তবতা বা প্রত্যাশা, এই দুইটার মাঝখানে একটা বা এই দুইটাকে নিয়ে আপনাদের দায়িত্বটা পালনের সুযোগ আসবে। এবং সেই ক্ষেত্রে আমি মানুষের প্রত্যাশার আলোক থেকে বা আলোকে যদি দেখি, তাহলে মানুষ আপনাদেরকে একটা উঁচু নৈতিক মানদণ্ডের উপর বিচার করবে এবং করতে আগ্রহী, হাই মরাল স্ট্যান্ডার্ড। আপনারা যে পেশা দায়িত্ব নিয়েছেন সেটা আপনারা একেবারে সুচারুরূপে বাংলাদেশে যেটা এক্সাম্পলারি ইলেকশন বলেন সেরকম একটা প্রত্যাশা কিন্তু মানুষের কাছে আছে এবং সেটাই আপনাদের জন্য আমার ধারণা এক ধরনের নির্দেশনা হতে পারে যে আপনাদের কাছ থেকে মানুষ কি চায় এবং আপনাদের কোন উঁচুতে উঠতে হবে। এবং এখানে আরো একটা জিনিস তার পাশাপাশি থাকবে, সেটা হচ্ছে পারসেপশন। আপনারা কত কাজ করলেন সেটা মানুষ দেখে, কিন্তু তার চেয়ে বড় জিনিস মানুষ সেটাকে কিভাবে দেখে। কাজেই সেখানে perception and high moral ground, এই জায়গাটা কিন্তু আপনাদের উপর একটা বাড়তি চাপ তৈরি করছে এবং সেই মানদণ্ডে আপনাকে উঠতে হবে। এই ধরনের এখনকার জটিল প্রেক্ষাপটে একটা সুষ্ঠু নির্বাচন করার প্রয়োজন, এটা হলো একটা বিষয়। দ্বিতীয় যেটা হচ্ছে যে প্রফেশনালিজম। আমি সবসময় সরকারি চাকরি যেহেতু অনেকদিন করেছি, আমার কাছে মনে হয় professionalism is the best friend. কারণ কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে না, কিন্তু আপনার পেশাগত মানদণ্ড যদি আমরা বজায় রাখি, উঁচু পেশাগত মানদণ্ড, শেষ বিচারে কিন্তু আমরা জয়ী হব এবং শেষ বিচারে মানুষ সেটা গ্রহণ করবে। কারণ মানুষের একটা কালেকটিভ গুডনেস আছে বা গুড সেন্স আছে, তারা বুঝতে পারে দেখলে যে কোন কোন জায়গাটা পেশাগতভাবে সঠিক হয়েছে, কোন জায়গাটা হয়নি। তো কাজেই এই পেশাগত জায়গাটাতে আপনাদের আমি বলবো যে একেবারে সোজা লাইন সেরাতুল মুস্তাকিম ধরে হাঁটতে হবে এবং সেটা যদি করেন ইনশাল্লাহ আপনারা একটা ভালো নির্বাচন এবং কনসিকোয়েন্সিয়াল নির্বাচন উপহার দিতে পারবেন বলে আমি মনে করছি। আরেকটা জিনিস আমি বলবো, আপনারা এই পুস্তিকাতে দেখছি আপনারা আপনাদের যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা আছেন তাদেরকে ট্রেনিং করাবেন এবং সেগুলো আমি নিজে নির্বাচনের খানিকটা অভিজ্ঞতার আলোকে বলছি, সেটা হচ্ছে যে আপনাদের ওই পর্যায়ের কর্মকর্তাদের আপনার এম্পাওয়ার করতে হবে, তারা যাতে সিদ্ধান্ত নিতে পারে ওখানে এবং নির্ভয়ে যাতে সিদ্ধান্ত নিতে পারে। তারা যদি মনে করে কোনো জায়গাতে ব্যত্যয় ঘটছে কোনো কাজে, সেখানে যেন তারা সঠিক সিদ্ধান্তটা নিতে পারে, সেই ব্যাকিংটা বা সেই এম্পাওয়ারমেন্টটা তাদেরকে আপনারা করতে হবে। কারণ মাঠ পর্যায়ে নির্বাচন কমিশন আপনার চূড়ান্ত সিদ্ধান্ত নেন, কিন্তু নির্বাচন তো হবে প্রায় 40-42 হাজার সেন্টারের উপরে। তো কাজে সেখানে তারা যারা থাকবে তারা যেন সিদ্ধান্ত নিতে পারে এবং তারা জানে যে they have their your back, আপনাদের ব্যাকিং তাদের পেছনে আছে, সেটা যদি তারা থাকে তারা নিশ্চিতভাবেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবে বলে আমার ধারণা, এবং সেটা খুব প্রয়োজন হবে। কারণ এবারের নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং এটাও আমরা যেন মনে রাখি যে আমরা গত 15 বছর যদি বলেন, সাম্প্রতিককালে বলেন, ভায়োলেন্স এক ধরনের নর্মালাইজেশন হয়ে গেছে বাংলাদেশে। কাজে এই প্রেক্ষাপটটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। কাজে সেই জায়গায় আপনার লোক যারা থাকবে, নির্বাচন পরিচালনা যারা করবে, তারা যেন এটাকে হ্যান্ডেল করতে পারেন, সেই সক্ষমতা তাদের আপনারা যদি দেন বা সেভাবে সক্ষম করেন, আমি বিশ্বাস করি যে তারা আপনাকে একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবে। লাস্ট পয়েন্ট আমি যেটা বলবো, এবারে আমার যেটা উপলব্ধি, এবারে নির্বাচনটার ক্যাম্পেইন 80% হবে অনলাইনে, সোশ্যাল মিডিয়া। এখন আপনার সাথে এসে প্রধান নির্বাচন মহোদয় কমিশনার মহোদয়ের সাথে একদিন কথা বলছিলাম, এর জন্য আমরা প্রস্তুত কতটা? কারণ এই সোশ্যাল মিডিয়া কিন্তু নির্বাচন হওয়ার আগে থেকেই অনেক উত্তেজনা তৈরি করে ফেলবে। তো সেই ক্ষেত্রে এই সোশ্যাল মিডিয়াকে মিসইনফরমেশন বলেন, ডিসইনফরমেশন বলেন, AI generated false fake, deep fake বলেন, এগুলো কন্ট্রোল করার জন্য বা এগুলোকে অ্যাড্রেস করার জন্য আমাদের কি মেকানিজম আমাদের হাতে আছে? নির্বাচনে হয়ে যাওয়ার পরে রেজাল্টও তো তিন রকম রেজাল্ট আপনি এআই থেকে প্রডিউস করে দিতে পারে, এবং আমরা তো জানি যে এখানে অন্তত একটা শক্তি তো থাকবে যারা নির্বাচন ভণ্ডুল হলে খুশি হয়। তো সেই জায়গায় এই টেকনোলজি বা সোশ্যাল মিডিয়ার মতো এরকম এত পাওয়ারফুল, সেটা শুধু বাংলাদেশের জন্য না, মার্কিন যুক্তরাষ্ট্র সেটা কন্ট্রোল করতে পারে না। তো এই ক্ষেত্রে আপনাদের দিক থেকে ঢাকা পর্যায়ে বা স্থানীয় পর্যায়ে সোশ্যাল মিডিয়া সম্পর্কে মানুষকে ফ্যাক্ট চেকিং, মানুষের সচেতন করা, এগুলো নিয়ে কি কোনো আলাপ আলোচনা বা কোনো ধরনের চর্চা আছে? এবং সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো, নাগরিক সমাজ সকলেরই সহযোগিতা প্রয়োজন হবে বলে আমি মনে করি। এবং আপনারা যদি মনে করেন আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি, আমরা সে কাজে আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত আছি। অন্তত নাগরিকরা যারা বা ইভেন the political leader যারা আছে, যারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে বা এই নির্বাচন প্রক্রিয়াকে চালিয়ে নিয়ে যাবে, অন্তত তারাও যদি সচেতন হয় সোশ্যাল মিডিয়া কি করে ফ্যাক্ট চেক করতে হয়, কোনটা ফলস ইনফরমেশন, কোনটা মিস ইনফরমেশন, সেগুলো কিন্তু খানিকটা সহায়তা দিতে পারে বলে আমার ধারণা। তো কাজেই আমার মনে হয় যে এই কটা বিষয় একটু মাথায় রাখলে নিশ্চয়ই আপনারা একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবেন এবং বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদের কাছ থেকে সেটাই প্রত্যাশা করে। আর আমাদের দিক থেকে আমরা গবেষণা প্রতিষ্ঠান, মাঠ পর্যায়ে কাজ করার যারা আছি কর্মী, আমরা প্রয়োজনে আপনাদেরকে সহায়তা করতে প্রস্তুত আছি। সবশেষ।